উপজাতি শব্দটি উচ্চারণ মাত্রই আমাদের কল্পনায় একটা ছোট জাতির ধারণা জন্ম নেয়। বাংলা ভাষায় উপ উপসর্গের অর্থ হচ্ছে অধীন, অনুজ বা শাখা। উদাহরণস্বরূপ আমরা উপনদীর কথা বলতে পারি, যা প্রধান নদীর শাখা। উপজাতি বলতে তাই যেন মনে করা হয় প্রধান জাতি হওয়ার পথে এখনো পুরোপুরি সফল না হয়ে উঠতে পারা একটা জাতি। অথচ সত্যিই কি একটা জাতিকে সংজ্ঞায়িত করার জন্য অধিক সংখ্যাগরিষ্ঠতা বা রাজনৈতিক সক্ষমতা থাকাটা বাধ্যতামূলক? ব্রিটিশরা উপমহাদেশে এসে শাসন প্রশাসনের কাজের সুবিধার জন্য নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বিভাজন সৃষ্টি করেছে। বিভিন্ন জনগোষ্ঠীকে উপজাতি হিসেবে চিহ্নিত করে তাদেরকে মূলধারার বাইরের আধা সভ্য বা প্রায় মানুষ, পুরো মানুষ নয় এমন মনোভাব সৃষ্টির চেষ্টা হয়েছে এবং তারা সেই সময় থেকেই উপনিবেশিক প্রশাসনিক নথিপত্রে বিভিন্ন নিম্ন শব্দ চয়ন করে গিয়েছে, যেমন ট্রাইবাল, ব্যাকওয়ার্ড ক্লাসেস, অ্যাবরিজিনাল ইত্যাদি। অদ্ভুতভাবে আমরা নিজেরা বাঙালি না বাংলাদেশি, আমরা ধর্মনিরপেক্ষ না ধর্মীয় রাষ্ট্রের পক্ষপাতী, এমন দোদুল্যমানতায় অনেকেই ভুগি। অথচ অন্যদের উপজাতি বা নিম্নজাতি বলে ছোট করতে কখনোই দ্বিধা করি না। বাংলাদেশে উপজাতি বনাম আদিবাসী এই পরিভাষা নিয়ে যেই বিতর্ক সবসময় বিরাজ করে তা মূলত পরিচয়ের রাজনীতি। এর সাথে ক্ষমতার সম্পর্ক গভীরভাবে প্রথিত। বহুকাল ধরেই আমরা একদিকে নিজেদেরকে মহান বাঙালি জাতি হিসেবে অবহিত করি, অন্যদিকে দেশের নানা নৃগোষ্ঠীকে উপজাতি বা ট্রাইবাল ট্যাগ দিয়ে তাদের সাংস্কৃতিক পরিচয়, ভূখণ্ডের অধিকার আর সমাজ ব্যবস্থাকে খাটো করে দেখি। অথচ আধুনিক জাতিরাষ্ট্র গঠনের তাত্ত্বিক কাঠামো বিবেচনা করলে আমরা দেখতে পাই জাতি হয়ে ওঠার পেছনে নিউমেরিক্যাল মেজরিটি অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা কিংবা রাষ্ট্র প্রতিষ্ঠা এই ধরনের বিষয়গুলো আসলে ঔপনিবেশিক যুগের নির্ধারিত ধারণা। স্থানীয় বাস্তবতায় আমাদের নিরবিচ্ছিন্ন ঐতিহ্য, ভূমির সাথে ইতিহাস, সাংস্কৃতিক ঐক্য, এমনকি আধ্যাত্মিক অভিজ্ঞতার ধারাবাহিকতা, এই সমস্ত বিষয় দিয়েই গড়ে ওঠে এক একটা জাতি। ফলে চাকমা, মারমা, সাঁওতাল সহ অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীকে শুধুমাত্র উপজাতি বলে আলাদা করা এবং একটা ছোটোখাটো জাতি হিসেবে পরিচয় করিয়ে দেওয়া তাদের পূর্ণাঙ্গ জাতির বৈশিষ্ট্যকে অগ্রাহ্য করার শামিল।
আজকে আমরা আলোচনা করব কেন উপজাতি শব্দটি অপমানজনক, কেন আদিবাসী পরিভাষাটা বেশি যথার্থ, কিভাবে ক্ষমতাকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি উপজাতি ধারণাকে রচনা করে, আর কিভাবে তাত্ত্বিকভাবে জাতি ধারণাকে নতুনভাবে বোঝা প্রয়োজন। ঔপনিবেশিক আমলের জ্ঞানতাত্ত্বিক কাঠামোতে ইউরোপীয়রা বিশ্বের দরবারে নিজেদেরকে মানব সভ্যতার একমাত্র কাণ্ডারি হিসেবে উপস্থাপন করেছে, আর তাদের চেয়ে ভৌগোলিকভাবে, সামরিকভাবে বা সাংস্কৃতিকভাবে দুর্বল জনগোষ্ঠীকে ইনফেরিয়র ভাবতে শিখিয়েছে। ব্রিটিশরা উপমহাদেশে এসে শাসন প্রশাসনের কাজের সুবিধার জন্য নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বিভাজন সৃষ্টি করেছে। বিভিন্ন জনগোষ্ঠীকে উপজাতি হিসেবে চিহ্নিত করে তাদেরকে মূলধারার বাইরের আধা সভ্য বা প্রায় মানুষ, পুরো মানুষ নয় এমন মনোভাব সৃষ্টির চেষ্টা হয়েছে এবং তারা সেই সময় থেকেই উপনিবেশিক প্রশাসনিক নথিপত্রে বিভিন্ন নিম্ন শব্দ চয়ন করে গিয়েছে, যেমন ট্রাইবাল, ব্যাকওয়ার্ড ক্লাসেস, অ্যাবরিজিনাল ইত্যাদি। আজকের দিনে এসে আমরা স্বাধীন রাষ্ট্র হওয়া সত্ত্বেও সেই সাম্রাজ্যবাদী বয়ানের ছায়া থেকে পুরোপুরি বেরোতে পারিনি। 1972 সালে bangladesh স্বাধীন হওয়ার পরপরই bangladesh এর অন্যতম স্থপতি শেখ মুজিবুর রহমান আদিবাসী সম্প্রদায়কে বাঙালি হয়ে যেতে বলেছিলেন। একটি জাতির অস্তিত্বকে ছোট করে দেখাতে বা তার পূর্ণাঙ্গ জাতিসত্তার বিকাশকে অস্বীকার করতে উপজাতি শব্দটির ভূমিকা স্পষ্ট। সমাজবিজ্ঞানী অ্যান্থনি ডি স্মিথ তার ইথনিক অরিজিন অফ নেশন গ্রন্থে দেখিয়েছেন, জাতি হিসেবে আত্মবিকাশের জন্য একটা জনগোষ্ঠীর মধ্যে ঐতিহাসিক স্মৃতি, সাংস্কৃতিক ঐক্য এবং নিজেদের স্বতন্ত্র পরিচয়ের প্রতি দৃঢ় আবেগ থাকা প্রয়োজন। আমাদের দেশের আদিবাসী সম্প্রদায়গুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ভাষা, পোশাক, নৃত্যগীতি, আধ্যাত্মিক প্রথা, সবকিছু মিলিয়ে তারা স্বকীয় এক একটি জনগোষ্ঠী। তাই জোর করে তাদেরকে বাঙালি সমাজ ব্যবস্থার অধীনস্থ বা শাখা বা উপ বলে ঘোষণা করা নিছক ক্ষমতার অপব্যবহার। উপজাতি শব্দটি উচ্চারণ মাত্রই আমাদের কল্পনায় একটা ছোট জাতির ধারণা জন্ম নেয়। বাংলা ভাষায় উপ উপসর্গের অর্থ হচ্ছে অধীন, অনুজ বা শাখা। উদাহরণস্বরূপ আমরা উপনদীর কথা বলতে পারি, যা প্রধান নদীর শাখা। উপজাতি বলতে তাই যেন মনে করা হয় প্রধান জাতি হওয়ার পথে এখনো পুরোপুরি সফল না হয়ে উঠতে পারা একটা জাতি। অথচ সত্যিই কি একটা জাতিকে সংজ্ঞায়িত করার জন্য অধিক সংখ্যাগরিষ্ঠতা বা রাজনৈতিক সক্ষমতা থাকাটা বাধ্যতামূলক? যদি তাই হতো তাহলে তো পৃথিবীর বহু স্বীকৃত জাতির আদৌ জাতি মর্যাদা থাকার কথা না।
বেনেডিক্ট অ্যান্ডারসন তার ইমাজিনড কমিউনিটি গ্রন্থে দেখিয়েছেন যে জাতি হচ্ছে একটা কল্পিত সম্প্রদায়, যেখানে সদস্যরা তাদের মধ্যে অদৃশ্য বন্ধন আর ঐকতানের গল্পের ভিত্তিতে নিজেদেরকে ঐক্যবদ্ধ করে। সংখ্যায় কম বা বেশি হওয়া বা রাষ্ট্র প্রতিষ্ঠা করা বা না করা, এগুলো ঐকতানের ভিত্তিতে জাতি নির্ণয়ের কোনো ধরনের মানদণ্ড নয়। ফলে যেই চাকমা বা মারমা সম্প্রদায়ের রয়েছে নিজেদের ভাষা, আদি ইতিহাস, সামাজিক সাংস্কৃতিক প্রথা, ধর্মীয় চর্চার আদি রূপ, যারা তাদের পূর্বপুরুষের জীবন ব্যবস্থার ধারাবাহিক উত্তরাধিকারিত্ব বহন করে, তাদের কি ছোট করে দেখানোর কোনো সুযোগ আছে? অথবা সাঁওতাল, গারো, হাজং, ম্রো কিংবা খাসিয়াদের কথাই ধরি, প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা স্বতন্ত্র জীবনধারণ পদ্ধতি, সাংস্কৃতিক ঐতিহ্য, লোক উৎসব, লোকগান, সঙ্গীত, সামাজিক বন্ধন সবকিছুতেই নিজেদের বিকাশ ঘটিয়েছে। সেখানে একটা মৌলিক জাতিসত্তা বিনির্মাণের সমস্ত চিহ্ন একেবারে স্পষ্ট। শুধুমাত্র রাষ্ট্রশক্তি হাতে নেই বলে অথবা সংখ্যাগতভাবে কম বলেই তাদেরকে উপজাতি বা ছোট জাতি বা অপূর্ণ জাতি বলার কোনো তাত্ত্বিক ভিত্তি নেই। জেনে নেওয়া দরকার উপজাতি শব্দটি কেন অপমানজনক। এই পরিভাষাটি বহন করে এক ধরনের আধিপত্যবাদী ধারণা। আমরা বাঙালিরাই বুঝি আসল জাতি আর ওরা অর্ধজাতি বা ছোট জাতি। এই দৃষ্টিভঙ্গি মানুষকে শ্রেণী, জাত, ধর্ম বা বর্ণের ভিত্তিতে আলাদা করে দেখারই একটা সম্প্রসারিত রূপ। ইতিহাসে আমরা দেখেছি এই যুক্তিতে, অর্থাৎ অন্যরা কম মানুষ বা অপরিপূর্ণ মানুষ, এই তকমা দিয়ে শ্বেতাঙ্গরা একসময় কৃষ্ণাঙ্গ মানুষদের দাসত্বে বেঁধে রেখেছে, খাঁচায় পুরে দেখিয়েছে চিড়িয়াখানায় পর্যন্ত। ব্রিটিশ সাম্রাজ্যের সময় সাঁওতাল বা অন্যান্য অঞ্চলের আদিবাসীদের প্রিমিটিভ tribe বলে চিহ্নিত করা হতো, যেন ওরা এখনও সভ্যতার উষালগ্নে পড়ে আছে। এর প্রধান উদ্দেশ্য ছিল তাদের নিয়ে শোষণমূলক নীতি বাস্তবায়ন করা। আজকে আমরা স্বাধীন হয়েও রাষ্ট্রীয় সামাজিক মানসিকতায় বেশিরভাগই সেই ঔপনিবেশিক চিন্তা থেকে বেরোতে পারেনি। এই জন্যেই আমাদের জাতির অন্যতম প্রধানেরা আদিবাসীদেরকে বাঙালি হয়ে যেতে বলার কথা বলতে পারেন। তাই তো অন্যকে সগর্বে আমরা উপজাতি বলে নিজেদেরকে ভাবতে পারি পুরো জাতি। কিন্তু বাস্তবে এই সংজ্ঞাগত অসম্মান অন্য সম্প্রদায়ের মানবিক মর্যাদা ও শোষণ মুক্তির অধিকারকে ক্ষুণ্ণ করে। জাতিসত্তাকে পুরোদস্ত প্রতিপন্ন করার জন্য, যেমন তোমরা এখনো পূর্ণ জাতি হয়ে ওঠোনি কিংবা তোমরা পিছিয়ে থাকা গোষ্ঠী, এই ধরনের মানসিকতা ভাষাগত ও সামাজিক নিপীড়ন। যে কেউ তার নিজের জাতির পরিপূর্ণ অধিকার দাবি করতে পারে, নিজের আত্মমর্যাদা প্রতিষ্ঠা করতে পারে, ইতিহাসের মাঠে স্বভূমিতে বসবাস করতে পারে। সেখানে সংখ্যায় কম হলে কিংবা রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণ হাতে না থাকলে জাতি পরিচয় মুছে যায় না। জাতিসংঘের Declaration on the Rights of Indigenous People কিংবা আইএলওর কনভেনশন নাম্বার 169-এ indigenous people বা আদিবাসী জনগোষ্ঠীর যে সংজ্ঞা রয়েছে তা মূলত এইভাবেই ব্যাখ্যা করে যে যারা একটি অঞ্চলের অনেক দিনের নিবাসী এবং সেই অঞ্চলের প্রাক ঔপনিবেশিক বা প্রাক রাষ্ট্রীয় শাসনামল থেকে বসবাস করা মানুষ, যাদের রয়েছে নিজস্ব সামাজিক সাংস্কৃতিক রীতি, রয়েছে নিজস্ব ঐতিহাসিক ও সাম্প্রদায়িক পরিচয়, তারাই আদিবাসী। এখানে একটু বুঝে নেওয়া দরকার, প্রাক ঔপনিবেশিক বা প্রাক রাষ্ট্রীয় শাসনামলের ঘটনা কিন্তু খুব বেশি দিন আগের না। প্রাক ঔপনিবেশিক ধারণা বলতে মাত্র 100 বছর আগের হইলেই হইতে পারে এই জিনিসটা। অর্থাৎ আদিবাসী হওয়ার জন্য একটা ভূখণ্ডে 1000 বছর ধরে থাকার কোনো কারণ নেই। bangladesh এ বসবাসকারী চাকমা, মারমা, ত্রিপুরা, তানচেঙ্গা, ম্রো, সাঁওতাল, খাসিয়া, মণিপুরী সহ বহু নৃগোষ্ঠীর ইতিহাস কিন্তু এই ভূখণ্ডেই বহু শতাব্দী ধরে দীর্ঘ। তাদের নিজেদের রয়েছে স্বকীয় সাংস্কৃতিক চর্চা, সামাজিক নিয়মকানুন, মাতৃতান্ত্রিক বা পিতৃতান্ত্রিক উত্তরাধিকার ব্যবস্থা, এগুলোকে এখনও তারা বজায় রেখেছে। ব্রিটিশরা আসার বহু আগেই, এমনকি মুঘল বা পাঠান আমলেও তারা এখানে ছিল। অনেক আদিবাসী গোষ্ঠীর ইতিহাস সে কারণে বাঙালিদের চেয়েও অনেক প্রাচীন। সুতরাং তাদেরকে আইনি বা রাষ্ট্রীয় স্বীকৃতিতে আদিবাসী বলে উল্লেখ করা মোটেও অযৌক্তিক কিছু নয়। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞানে জাতি, জাতীয়তা ও জাতিগত পরিচয় অর্থাৎ nation, nationalism and ethnic identity এই বিষয়ে বিস্তর আলোচনা রয়েছে। আমরা আগেই আলাপ করেছি বেনেডিক্ট অ্যান্ডারসনের ইমাজিনড কমিউনিটিস বই নিয়ে, যেখানে বলা হচ্ছে জাতি হচ্ছে একটা কল্পিত সম্প্রদায় যাকে মানুষ তাদের সম্মিলিত ভাবনায় ধারণ করে। এই কল্পনা বাস্তবে রাষ্ট্রগঠনের মধ্য দিয়ে দৃশ্যমান হতে পারে। আবার অনেকে রাষ্ট্র না হয়েও নিজের আত্মপরিচয়ে অটুট থাকতে পারে। এর্নেস্ট গেলনর মনে করেন যে আধুনিকতার বিকাশের সাথে সাথে শিল্পায়ন, নগরায়ন, শিক্ষা ব্যবস্থা সম্প্রসারণ ইত্যাদির ফলে জাতিবাদের জন্ম হয়, যেখানে একক সাংস্কৃতিক পরিচয়কে রাষ্ট্রীয় কাঠামোয় সর্বোচ্চ স্থান দেওয়ার চেষ্টা করা হয়। অন্যদিকে এরিক হবসবাউম ও টেরেন্স রেঞ্জার তাদের the invention of tradition গ্রন্থে দেখিয়েছেন অনেক ঐতিহ্য বা আইডেন্টিটি আসলে সযত্নে নির্মিত, যেখানে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের আধিপত্যকে টিকিয়ে রাখতে পুরনো আচার বা কাহিনীকে গল্পের আকারে প্রতিষ্ঠা করে। bangladesh এ বাঙালি জাতীয়তাবাদের জন্ম একদিক থেকে রাজনৈতিক ইতিহাস, ভাষা আন্দোলন ইত্যাদির যৌথ ফসল, যেখানে আমরা 1948 থেকে 1971 পর্যন্ত সময়ে নিজেদের বাঙালি পরিচয়কে দৃঢ় করেছি পাকিস্তানি শাসনের বিরুদ্ধে। কিন্তু এই জাতীয়তাবাদের মধ্যে ছিল অদৃশ্য এক সাংস্কৃতিক আধিপত্য, যার কারণে আমরা আমাদের যে পৃথক যে নৃগোষ্ঠী রয়েছে তাদেরকে চিনি উপজাতি বলে। আধুনিক বিদ্বান স্টুয়ার্ট হল পরিচয়ের ধারণা ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, পরিচয় নির্ধারণের প্রক্রিয়ায় যে ক্ষমতা সংঘাত ও ভাষাগত অভিজ্ঞান কাজ করে তা দেখতে হবে ঔপনিবেশিক ও post কলোনিয়াল সংজ্ঞার পরিপ্রেক্ষিতে। আমরা অন্যদের অপর হিসেবে চিহ্নিত করে নিজেদের পরিচয়কে শক্তি বৃদ্ধি করার চেষ্টা করি। ফলে যদি সাঁওতাল বা চাকমারা জাতি হিসেবে স্বীকৃতি পায়, তাহলে বাঙালিদের গড়ে তোলা কেন্দ্রীয় জাতির গৌরব ও ক্ষমতা সামান্য হলেও প্রশ্নের মুখে পড়ে। এই কারণেই রাষ্ট্রশক্তি বারবার উপজাতি ধারণাটিকে ব্যবহার করে আসছে। লক্ষ্য করলে দেখা যায় bangladesh এর বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ বাঙালির মনোজগতে উপজাতি শব্দটা এসেছে একটা নিছক সাধারণ শব্দ হিসেবে, যেটা সামাজিক ও ঐতিহাসিক তাৎপর্য অনেকেই বোঝে না। কেউ ভেবেছে এ তো সাধারণ একটা পরিচয়, কিন্তু বিশদভাবে দেখলে বোঝা যায় এতে আছে সাম্রাজ্যবাদী ও উচ্চতর নিম্নতর জাতিভেদের চর্চার রেশ। অদ্ভুতভাবে আমরা নিজেরা বাঙালি না বাংলাদেশি, আমরা ধর্মনিরপেক্ষ না ধর্মীয় রাষ্ট্রের পক্ষপাতী, এমন দোদুল্যমানতায় অনেকেই ভুগি। অথচ অন্যদের উপজাতি বা নিম্নজাতি বলে ছোট করতে কখনোই দ্বিধা করি না। গায়ত্রী চক্রবর্তী স্পিভাক তার can the subaltern speak প্রবন্ধে দেখিয়েছেন, ক্ষমতার কাঠামোর ভেতরে প্রান্তিক বা সাবঅল্টার্ন জনগোষ্ঠীরা প্রায়শই কথা বলার সুযোগ পায় না। তারা নিজ বক্তব্য প্রকাশ করতে গেলে সেই কাঠামোই তাদের কণ্ঠরোধ করে। bangladesh এও আদিবাসী জনগোষ্ঠীর মতো প্রান্তিক জনগোষ্ঠীগুলো যতবার তাদের অধিকার, ভূমি, ভাষা, সংস্কৃতি সুরক্ষার বিষয়ে কথা বলে, সংখ্যাগরিষ্ঠ বাঙালি সরকারি ও সাংস্কৃতিক কাঠামোর মাধ্যমে নানাভাবে তার বিরুদ্ধে বাধা তৈরি করে। যখন আদিবাসী সমাজ বলে আমরা উপজাতি নই, আমরা আলাদা জাতিসত্তা, তখন অনেকেই তাদের চুপ করিয়ে দিতে চায়। রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, এমনকি একাডেমিক আলাপচারিতায়ও নানা সংশয় ছড়িয়ে দেওয়া হয়। bangladesh এ আদিবাসীদের নিয়ে আমরা এক ধরনের ট্যুরিস্টিক ধারণা পোষণ করি। পাহাড়ে ঘুরতে গেলে তাদের ব্যতিক্রমী জীবনযাত্রা, পোশাক, নাচ গানের অনুষ্ঠান বা খাদ্যাভ্যাস দেখে আমরা এক্সোটিক বলে আনন্দ পাই। যারা মনে করেন উপজাতি শব্দটি নিছক একটা পরিভাষা মাত্র, তাদের জানা প্রয়োজন যে ভাষা শুধু ভাষা নয়, বরং ক্ষমতার প্রকাশ। ভাষায় আমরা অপরকে সংজ্ঞায়িত করি, আর সেই সংজ্ঞা থেকে জন্ম নেয় সামাজিক আচরণ। আমরা যদি ক্রমাগত একটা জনগোষ্ঠীকে উপজাতি বলে পরিচয় করে দিতে থাকি, তবে কোনো একটা জায়গায় গিয়ে রাষ্ট্র আর সমাজ দুই পক্ষই ভেবে নেয় যে এদের ক্ষমতা কম, এদের অধিকারও সীমিত করে দেওয়া যায়। আদিবাসীদের কাছে বাঙালি জাতির শেখার আছে। পাহাড় ও সমতলের আদিবাসীরা নিজেদের সামাজিক ঐক্য, আচার অনুষ্ঠান, পারস্পরিক বন্ধন ও ঐতিহ্যকে বেশ সযত্নে রক্ষা করে। তাদের নাচ, গান, কারুশিল্প, খাদ্য ও কৃষি পদ্ধতি এগুলো টিকিয়ে রাখা, মুখে মুখে গল্প বা ইতিহাস সংরক্ষণ করা সব কিছুর মধ্যেই একটা ঐক্যমূলক চর্চা আছে। অথচ বাঙালিরা নিজেদের ঐতিহ্যের চর্চা অনেক হারিয়ে ফেলেছে। গ্লোবালাইজেশনের প্রভাবে আমরা ইংরেজি মাধ্যমে পড়ছি, বাংলাকেও পিছনে ফেলে দিচ্ছি। আটপৌর পোশাকের বদলে আমরা পশ্চিমা বা মধ্যপ্রাচ্যীয় ঢঙ্গে অভ্যস্ত হচ্ছি। লোকজ সংস্কৃতি আসর ক্রমশ হ্রাস পাচ্ছে, জায়গা নিচ্ছে গণমাধ্যমের চটুল উপস্থাপনা। আমাদের মধ্যের ঐক্য ও স্বকীয়তার ভিত্তি দুর্বল হয়ে পড়ছে। উপজাতি বলার মধ্য দিয়ে অন্যের মর্যাদাকে খাটো করা আসলে নিজেদের জাতিগত অস্পষ্টতা ও ক্ষমতালিপ্সু মানসিকতারই বহিঃপ্রকাশ। যারা আজকে আদিবাসীদের উপজাতি বলেন, আলাদা করে রাখতে চাইছেন, তারা ভাবছেন আমরা সংখ্যায় বড়, ক্ষমতায় বড়, তাই আমরাই পুরো জাতি। কিন্তু বাস্তবে দেখা যায় যে আদিবাসীরাই বরং তাদের ঐতিহ্য, সামাজিক বন্ধন, সাংস্কৃতিক নির্ভরতা এবং নিজের পরিচয় সংস্কৃতি দৃঢ়তার সাথে ধারণ করেন অনেক সুসংগঠিতভাবে। তারা যারা পাহাড় বা সমতলে নিজেদের ভাষা, উৎসব, লোকসংস্কৃতির ভিতর দিয়ে ঐক্যবদ্ধভাবে বেঁচে আছেন, তারাই প্রকৃত অর্থে জাতি হয়ে উঠতে পারছেন। আর আমরা সো কল্ড মহান জাতির লোকজন হয়েও পুরোপুরি ঐক্য ও পরিচয়ের স্বাক্ষর দিতে ব্যর্থ হয়ে আসছি, ভাসছি দ্বন্দ্বে, সহিংসতা আর সাংস্কৃতিক শূন্যতার মধ্যেই আমাদের বসবাস। আজকের দিনে যেই মুহূর্তে সারা বিশ্ব জুড়ে নিপীড়িত প্রান্তিক আদিবাসী কিংবা অভিবাসী সম্প্রদায় মানবিক সম্মান, পরিচয়, সংস্কৃতি আর ন্যায্যতার দাবিতে সোচ্চার, সেই মুহূর্তে আমরা আরও আগের মতো বৃহত্তর গোষ্ঠীর ক্ষমতার জোরে সবকিছু চেপে রাখতে পারবো না। আমরা যদি সত্যিই গর্ব করতে চাই আমাদের জাতিগত পরিচয় নিয়ে, তবে সেটা একতরফাভাবে আমি বড় তুমি ছোট এভাবে হবে না, বরং পারস্পরিক স্বীকৃতি ও সম্মানের মাধ্যমে এটা হতে হবে। এর অর্থ রাষ্ট্রের নীতি ও আইন কানুনে আদিবাসীদের উপজাতি বলে উল্লেখ করা বন্ধ করে তাদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে। তাদের ভাষা ও সংস্কৃতি রক্ষার সমমর্যাদা দিতে হবে। প্রাথমিক শিক্ষাক্রমে তাদের মাতৃভাষাকে অন্তর্ভুক্ত করতে হবে। তাদেরও প্রতিনিধি হিসাবে স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ে যথাযথ সংখ্যায় অন্তর্ভুক্ত করতে হবে। এই স্বীকৃতি কোনো দয়া বা করুণার বিষয় নয়, বরং এটা মৌলিক মানবাধিকার আর সাম্যের প্রশ্ন। সেটি যদি এখনও আমরা বুঝতে না পারি, তবে আমাদের নিজেদের জাতি হয়ে ওঠার দাবিও দুর্বল হয়ে যাবে। কারণ যে জাতি অপর জাতির জাতিসত্তার মর্যাদা স্বীকার করে না, সে আসলে নিজের জাতিগত মর্যাদাকেও প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করতে পারে না। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।